ঘরের মধ্যে ঢুকতেছে আরে আপু আপনি কি পাগল নাকি এরকম বারবার পড়ে যাইতে আপনি কি কিছু আপনি কি কিছু খাইছেন ব্যথা পাইছেন ওঠেন কি সুন্দর রাস্তা ও মাই গড সালাম মাই গড এরে ছিল ভাই আ হ্যাঁ আপু তো ভাই আপু আপনি কোনো কাজ করেন কেমনে বাইক চালান আপনার বাইক তো ভাঙে না আমার বাইকে লাগাই দিছে বাইক চালাইতে পারেন না কথা আপনি এমন ভাবে আসছেন এই চিপা দিয়ে বাইক নিয়ে আমার বাইকে তো লাগাই দিছেন দেখছেন আমার বাইকে এই যে লাগছে এটা কোনো কথা একেবারে কেয়ারলেস ভাই এটা কোন ধরনের চালক এই দাঁড়ান কই যাইতেছেন আরে মায়ের তো মাথা খারাপ আবারের মধ্যে ঢুকতেছে ও শিট সোনামণি নতুন নতুন নাকি এরকম বারবার পড়ে যাইতেছেন আপনি কি কিছু আপনি কি কিছু খাইছেন ব্যথা পাইছেন উঠেন এই যে ভালোবাসা আই পড়ে গেছে হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আপনারা অনেকেই জানেন যে আমি নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করেছি যা কিনা দামে কম মানে ভালো আমাদের ক্যাফে টু ফোর সেভেন যার লোকেশন মিরপুর ষাট ফিট হাসান আলী মোড় অথবা বারেক মোল্লার মোড় থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন আমাদের এখানে ছবি তোলার জন্য রয়েছে সুন্দর একটি সেলফি জোন সুন্দর একটি বার্থডে জোন আমাদের রুপটপে রয়েছে সুন্দর একটি দোলনা আমাদের রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে রয়েছে থ্রি ডি ডেকোরেশনের সুন্দর একটি ইনডোর মনোরম পরিবেশের সাথে মজার মজার সব খাবার টেস্ট করতে চলে আসুন ক্যাফে টু ফোর সেভেন ভাই একটু উঠান তো ভাই ভাঙে নাই দাঁড়াও এমন জায়গায় ফেলছেন ভাঙে নাই না না ভাঙে নাই ভাঙে নাই বাট আপু আপনি একটু সাবধানে চালাবেন তো না ওই এন্ডিগুলো এমনি খোলা ইয়া করেন স্ট্যান্ড ফেলেন স্ট্যান্ড ফেলেন